আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটিতে আলোচনা করব বাংলাদেশের বাজারে একদম নতুন ঔষধ অফ ভেট নিয়ে। ওএফ ভেটের কাজ কি, কি কি কাজ করে, কিভাবে কাজ করে, এই ঔষধ কিভাবে ব্যবহার করবেন ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ওএফ ভেট বোলাসে প্রতি বোলাসে রয়েছে উপাদান হিসেবে ভিটামিন এ 21 লক্ষ international unit, beta carotene 2100 milligram, butylated hydroxytoluene BHT 35 milligram. এরপর জেনে নেওয়া যাক ওএফ ভেট কিভাবে প্রাণীর দেহে গিয়ে কাজ করে বা এর ফার্মাকোলজি। ওএফ ভেট গবাদি পশুর প্রজননে সহায়তা করে, ডিম্বাশয়ের ফলিকুলার বৃদ্ধি, স্টেরয়েডোজেনেসিস, ডিম্বাশয় ও জরায়ুর পরিবেশ, ওসাইটের পরিপক্কতা, ভ্রূণের বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রভাবিত করার মাধ্যমে বোলাস সর্বোচ্চ 21 দিন পর্যন্ত রিলিজ হয়। দৈনিক গড় রিলিজের হার ভিটামিন এ 1 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট, বিটা ক্যারোটিন 100 milligram এবং BHT 1.67 milligram. এরপর এই ঔষধ বা ওএফ ভেট ব্যবহারের নির্দেশনা। ওএফ ভেট প্রসব পরবর্তী হিটে আনা ও সফলভাবে গাভীর গর্ভধারণের জন্য বিশেষভাবে নির্দেশিত। এবার আসা যাক এই ওষুধ কীভাবে প্রয়োগ করবেন বা প্রয়োগ ক্ষেত্র ও প্রয়োগ মাত্রাগুলো জেনে নেওয়া যাক। ওএফ ভেট প্রয়োগ পথ হচ্ছে অ্যাপ্লিকেটর ব্যবহার করে মুখে খাওয়াতে হবে। প্রসবের 30 দিন পর একটি বোলাস খাওয়াতে হবে এবং প্রয়োজনে 21 দিন পর পুনরায় খাওয়াতে হবে। চলুন ওএফ ভেট অ্যাপ্লিকেটরের মাধ্যমে খাওয়ানোর নিয়মটি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। ওএফ ভেট the Acme Laboratories Limited Animal Health Division 100 gram bolus ফরম্যাটে সরবরাহ করে। প্রতি বোলাসের এমআরপি মূল্য 1810 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।